নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের আরও একবার স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম খুবই সিম্পলভাবে সয়াবিনের একটি রেসিপি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো রেসিপিটি দেখে নাও বন্ধুরা। রেসিপিটির জন্য এখানে আমি 200 গ্রাম মতো সয়াবিন নিয়েছি। সয়াবিনটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো 7-8 মিনিট মতো। দেখো আমি কিভাবে ভিজিয়ে নিচ্ছি, জলটা দিয়ে আমি একটু করে নিচ্ছি। তো 7-8 মিনিট পর আমি এভাবে চিপে চিপে উঠিয়ে নেব, যাতে যতটা সম্ভব জল বের করা যায় সেভাবে চেষ্টা করে জলটাকে নিংড়ে নিতে হবে। এদিকে আমি রান্নার জন্য সয়াবিনটা তুলে রান্নার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে আমি এর ভিতরে আলু দেবো। সেই আলুটাকে আগে ভেজে নিচ্ছি একটু নুন আর একটু হলুদ দিয়ে। তো নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নেব, একদম মিডিয়াম আঁচে করে, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। কারণ আলুটা সিদ্ধ হতেই যতটুকু সময় লাগবে, সয়াবিন হতে অতটা সময় লাগে না। তো দেখো লাল লাল করে ভাজার পরে আমি আলুটাকে তুলে নিচ্ছি। আলুটাকে তুলে আমি ওই একই কড়াইয়ে আবার তেল দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ মতো। তেলটা দিয়ে আমি সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সয়াবিনটাকেও ভেজে নিতে হবে আগে, মিডিয়াম আঁচ করে আস্তে আস্তে করে সয়াবিনটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো সয়াবিনটা এভাবে লাল লাল হয়ে গেছে। এভাবে এখন আমি এটাকেও নামিয়ে নিচ্ছি। সয়াবিনটাকে নামিয়ে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা কয়েকটি জিরে। ফোড়নটা দেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি 30-40 সেকেন্ড মতো নেড়ে চেড়ে তার ভিতরে দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে দিয়ে 1-1.5 মিনিট মতো আমি কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর আমি এখানে দেখো আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো মশলাটা আমার আদা রসুন পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু জল দিয়ে দেব মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। তো জলটা দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ নুন, নুনটা যে যা স্বাদ মতো নিতে হবে। আর দিয়ে দিলাম লঙ্কা বাটা 2 থেকে 2.5 চামচ মতো। এখানে কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে আসছে। তো দেখো আমার মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে মশলাটা আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সেই আলু আর সয়াবিনটা দিয়ে দেব।
এটাকে দিয়ে আমি এটাকে আবার একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে সয়াবিনটাকে কষিয়ে নেব 2-3 মিনিট মতো আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে। তো মশলা সয়াবিনটাকে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়াবিন হতে কিন্তু বেশি সময় লাগে না। তো জলটা দেওয়ার পর আমি চুলোর আঁচটা বাড়িয়ে দিয়েছি। দেখো এটাকে ফুটে এসেছে। এটা কিন্তু খুবই সিম্পল একটি রেসিপি, তেল মশলা অনেক কম। তো রান্নাটা দেখো আমার সয়াবিনটা প্রায় হয়ে এসেছে। খুবই স্বাস্থ্যকর রেসিপি। আমি এখানে এসে একটু আলুটাকে ভেঙে দিচ্ছি, একটা দুটো আলু আস্তে আস্তে করে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হয়। ঝোলটা দেখো আমার গামাখা গামাখা হয়ে আসছে। রান্নাটাও প্রায় শেষের দিকে চলে আসছে। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এভাবে অবশ্যই সয়াবিন খেয়ে দেখবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবে আশা করছি। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু চিনি। চিনিটা তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো। চিনিটা দিলে একটু স্বাদটা বেড়ে যায়, মানে একটু অন্যরকম একটা টেস্ট আসে, এজন্য আমি দিয়ে দিলাম। আর সর্বশেষ দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাও তোমরা স্কিপ করতে পারো যদি কারো ভালো না লাগে, আর ভালো খেতে যারা পছন্দ করে তারা অবশ্যই শেষে 1 চামচ ঘি দিলে এর স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হবে। তো রান্নাটা আমার শেষের দিকে দেখো একদম মাখা মাখা ঝোল, খেতে কিন্তু অসাধারণ এবং ক্ষতিও কিন্তু নেই। খুবই অল্প তেল মশলা দিয়ে রান্না করলাম, তোমরা দেখতেই পেলে। তো আমি এটাকে এখন নামিয়ে নেব চুলোর থেকে। তাই যে দেখো হয়ে গেল আমার সয়াবিনের তরকারি, একেবারে ভীষণ সিম্পল। তো বন্ধুরা কেমন লেগেছে আমার সয়াবিনের তরকারি অবশ্যই জানাবে এবং তোমরাও এভাবে ট্রাই করে খেয়ে দেখবে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।